সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, আমাদের লালমোহন থানাধীন চর কচুয়াখালী থেকে গত 2/3/25 খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত্রে 11টা থেকে 1টার ভিতরে আপনার জাকির মাঝি, ওখানে গরুর খোয়ার আছে, ওই গরুর খোয়ার থেকে জাকির মাঝি এবং তার দুই চাচাতো ভাই একই বা বেড়ার খোয়ারের ভিতরে পাশাপাশি তিনটা খোয়ার, সেই তিনটা খোয়ার থেকে আপনার অপরাধী চক্র, আপনার আন্তজেলা গরু চোর দলের অপরাধী চক্র ইঞ্জিন চালিত ট্রলার যোগে আইসা ওই খড়ের তিনজন রাখাল ছিল, তাদেরকে হাত পা বেঁধে মারধর করে খড় থেকে 16টি গরু, ছোট বড় বিভিন্ন সাইজের মোট 16টা গরু তারা জোরপূর্বক ট্রলারের যোগে নিয়ে যায়। আমরা এই সংবাদটা গরুর মালিক পরদিন তাৎক্ষণিকভাবে থানায় এসে জানাইলে থানার ওসি সাহেব এখানে একটা নিয়মিত মামলা রুজু করে। ওই মামলা সূত্র ধরিয়া আমরা এই থানার তদন্তকারী অফিসার সহ আমরা একটা আভিযানিক দল আপনার তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আপনার প্রথমে বরিশাল জেলা, বরিশাল মহানগরস্থ বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করিয়া এই অপরাধী চক্রের পাঁচজন সদস্যকে প্রথম আমরা গ্রেপ্তার করিতে সক্ষম হই। এবং তারা যে তাদের এই অপরাধী কাজ করার জন্য যে ট্রলার, ইঞ্জিন চালিত ট্রলার ব্যবহার করেছিল, তার একটা ট্রলারও তাদের হেফাজত থেকে আমরা বরিশাল থেকে উদ্ধার করিতে সক্ষম হই। এবং তাদের স্বীকারোক্তি মোতাবেক এই 16টা গরুর ভিতরে আমরা গতকালকার সকালবেলা ভোর রাতে আপনার 6টা থেকে 8টা পর্যন্ত এই 2 ঘন্টা পটুয়াখালী জেলা আপনার বাউফল থানাধীন চন্দ্রদ্বীপ ইউনিয়নের মাঝের চর নামক একটা বিচ্ছিন্ন চরে অভিযান পরিচালনা করিয়া সেখান থেকে শাহজাহান মেম্বার, শাহাবুদ্দিন মেম্বার নামক এক ব্যক্তির একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের পাশে একটা গরু রাখার জন্য খেরকুটা দিয়ে ঘেরা একটা খোয়ার আছে, সেই খোয়ার থেকে পাঁচটা গরু আমরা উদ্ধার করিতে সক্ষম হই। এবং এই গরু যাদের হেফাজতে ছিল সেখান থেকে আমরা আরও ছয়জন ব্যক্তিকে আটক করিতে সক্ষম হই। তাই মূল অপরাধী পাঁচজন এবং গরু হেফাজতকারী ছয়জন, টোটাল 11 জন অপরাধীকে এবং পাঁচটা গরু আমরা ইতিমধ্যে উদ্ধার করিতে সক্ষম হয়েছি। এবং তারা সকলেই এই অপরাধের সাথে জড়িত এবং এই যাদের হেফাজত থেকে গরু পাওয়া গেছে তারা এইরকম চোরাই গরু জেনে শুনে ওখানে ক্রয় বিক্রয় কাজে জড়িত আছে বললে আমাদের কাছে স্বীকার করছে। আমাদের অভিযান অব্যাহত আছে এই অপরাধী চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারের জন্য এবং বাকি গরু উদ্ধারের জন্য আমাদের পুলিশি প্রচেষ্টা অব্যাহত আছে।
আচ্ছা, এর মধ্যে এই অপরাধী চক্রের মধ্যে লালমোহনের কারা কারা আছে?
লালমোহনের আছে, লালমোহনের আছে। আমরা এটা মামলা তদন্তের স্বার্থে বলতে পারবো না, পলাতকদের নাম আমরা বলতে পারবো না। তবে আমরা আপনাদের এই লালমোহনের এখানে আছে তোমার এই ১১ জনের মধ্যে একটা গরু বাড়িতে এখানে না। এখানে এদের একজনের বাড়ি আপনার লালমোহন এলাকায় ছিল, এই আমাদের এই ১১ জনের মধ্যে, কিন্তু সে অনেক বছর আগে তার মা নাকি তাকে ৬ মাস বয়স নিয়ে পটুয়াখালী জেলায় নিকা হয়েছে, সেখানে চলে গেছে।
আচ্ছা, মূল পরিকল্পনাকারীটা কি লালমোহনের না লালমোহনের বাইরে?
না, এটা আমরা তদন্তের স্বার্থে এখন বলতে পারবো না, তবে মূল পরিকল্পনাকারী আমাদের এই যে অ্যারেস্ট হয়েছে এর মধ্যে আছে। মূল পরিকল্পনাকারী আমাদের এই যে আমরা যে অ্যারেস্ট করছি তার ভিতরে আছে।
সিন্ডিকেটটা মধ্যে যে গরু চুরির সিন্ডিকেটটা কি আমাদের লালমোহনের কিনা নাকি লালমোহনের বাইরে?
এরা মূল অপরাধী চক্র, তারা হইলো লালমোহনের বাইরে, আমাদের সীমান্ত এলাকা আপনার পটুয়াখালী, পটুয়াখালী তাদের।
তারা কি বাইরে থেকে এসে এই ষড়যন্ত্র মানে কাজটা করেছে নাকি এখান থেকে ইন্ধনের মাধ্যমে?
এখানেও লোক আছে তাদের সহযোগী, এরকম আন্তজেলা যেহেতু আপনারা তো অনেকেই জানেন আমাদের চরকচুয়াখালী কিরকম, ওটার চরকচুয়াখালীর কিছু অংশই কিন্তু আবার পড়ছে পটুয়াখালী জেলার মধ্যে। আপনারা অনেকেই যারা ওই এলাকার যদি কেউ থাকেন জানবেন, ওই এলাকা ওই পটুয়াখালী এবং আমাদের Bhola দুই জেলারই লোক এই অপরাধী চক্রের সাথে জড়িত আছে। মর্মে আমরা এই পর্যন্ত পাইছি।
আচ্ছা, যাদেরকে আচ্ছা, যাদেরকে আটক করছেন তাদেরকে আদালতে পাঠাবেন?
জি, আজকে আমরা আদালতে তাদেরকে সোপর্দ করতেছি।
Thank you.
জি, আপনাদের সকলকে ধন্যবাদ। করে পাঠাই দিচ্ছি।
বুঝছে?